গরিবের বাড়িতে দেখি ডাইনোসরের বাড়ি।
তোর সুখ শান্তির ভাগ বসাইতে আইছি। জীবনতে একটা নোট দেওয়াও হেল্প করস নাই মরণের।
তো অনেকেই প্রথম সিনটা দেখছেন, দেখে জিজ্ঞেস করতে পারেন ভাই এটা কি ছিল। সবাই ধারাবাহিকতা দেখবেন এটা কি ছিল, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করেন। আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ কাজ I am Sami. অনেকদিন পর মাদ্রাসা খুলছে, that's why মাদ্রাসা হচ্ছে উদ্দেশ্য রওনা হচ্ছি। চলেন একসাথে বাইরে, let's go. তো অনেকদিন পর মাদ্রাসায় যাচ্ছি, ভিতরে একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে। এই যে আমার বাইসাইকেল, যার দ্বারা আমি আমার এই পেজটা খোলার উদ্দেশ্য এই সাইকেল। তো তেমন একটা সময় স্বল্পতার কারণে ভালো করে ভিডিও করতে পারিনি, যতটুকু সম্ভব হয়েছে মেইন রোডে কিছু ক্লিপ নিয়ে নিতেছি, এতটুকুই করা হয়েছে মেইন রোডে যাওয়ার ক্লিপ। তো আজকে মাদ্রাসায় যাওয়ার পরে আজব এক ঘটনা ঘটছে, যেটা বাকি দেখবেন ধারাবাহিকতা ভিডিওর মধ্যে। মানে এটার জন্য একদম প্রস্তুত ছিলাম না। তো সবকিছুই আল্লাহর ইচ্ছা। ভাই এক হাতে সাইকেল চালাতেছি আমি, আর এক হাতে ফোন, মানে একটু কষ্ট হইতেছে, বাট আনইজিও ফিল হইতেছে। তারপর কি করব, ভিডিও তো বানাতেই হবে, এই কারণেই এত কষ্ট করা। এই যে আমি তো মাঝখানে ফুটেজ নিতে পারি নাই, আমার ক্লাস শেষ হওয়ার পর আমি মাজার থেকে বের হয়ে তারপর ফুটেজ নিলাম। দেন আমার দুই ফ্রেন্ড ওরা বলতেছে তো সাইকেল আমার কাছে দে, সাইকেল আমি চালাবো। আসল কথা হলো দুজন একজনও সাইকেল চালাতে পারে না। আর এখানে ঘটনা হলো সামনে আমার এক ফ্রেন্ড আর ওর গার্লফ্রেন্ড বসে আছে, যাইতেছি বোটানিক্যাল গার্ডেন ঘুরতে, আমি পিছিয়ে পিছিয়ে যাইতেছি ওদের। আচ্ছা আমরা এখন ভিতরে মানে ঢুকবো, এটা মূল গেট। ঢুকার পর পর দেখতেছি মানে একদম এখন জোর আজান দিবে, তাহলে আমরা একটু চুপ থেকে আজানটা শুনি, জাস্ট আজানটা ইমাজিন করি। তো ফাইনালি আজান শেষ, আমরা এখন ধীরে ধীরে যত আগাচ্ছি তত ভিতরে ঢুকতেছি। আসলে জায়গাটা অনেক সুন্দর ছিল, ভালো লাগতেছে। এই ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে আপনারা সবাই জানেন, এই যে এই ব্যক্তিকে কেউ চিন কিনা দেখেন তো, কেউ কি চিনেন ওনাকে? চিনলে তার নামটা অবশ্যই কমেন্ট করে যাবেন। আর আমি বলতে চাচ্ছি না তার নাম, যারা চিনেন অবশ্যই চিনছেন, আর যারা চিনবেন অবশ্যই নামটা আমি একটু বলে দিব। একটা নাটকের শুটিং চলতেছিল তো ওইখানে হঠাৎ দেখা যায়। তো এটা ভিতরে যে একটা শাপলা পুকুর বলে এটাকে, আসলে একটা শাপলাও নাই, নামে শাপলা পুকুর। সো ফাইনালি আমরা শেষ পর্যায়ে চলে আসছি। এখানে নাটকের শুট হবে। আমি একটা ক্লিপ নিয়েছি নাটকের একটা সিন থেকে, আপনারা ওটা এনজয় করেন। এই যে এখন শুরু ক্লিপটা।
আরে হ্যাঁ, গরিবের বাড়িতে দেখি ডাইনোসরের বাড়ি।
তোর সুখ শান্তির ভাগ বসাইতে আইছি। জীবনতে একটা নোট দেওয়াও হেল্প করস নাই, মরণের আগে তোর সুখ শান্তির ভাগ চাই।
এই যে দিছে হ্যাঁ রে, তোর বাহিনী গুদি আমার স্বাগতম জানাইলো।
কি
যা জুয়েল এদিকে আয়। মেহমান আইছে, প্রচুর দাঁত পানি না যা।
শাসলা
এই কি হলো এটা? রাখতে যা।
এখানে কিছু চালু।
Okay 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 okay.
So আজকে এখান পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজে দেখলে ফলো করে দিবেন।